এই দেখুন, এখানে যে সেলাই মেশিনের ক্যারিয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে এই ক্যারিয়ার পাতি ভেঙে গেছে। এই দেখুন, এই ক্যারিয়ার পাতি আমি চেঞ্জ করব। ক্যারিয়ার পাতি যদি ভেঙে যায় তাহলে কি সমস্যা হয়? সেলাই সমস্যা হবে, সুতা কেটে যেতে পারে, মেশিনে অতিরিক্ত জোরে জোরে শব্দ হতে পারে, সুতা ছিঁড়ে যেতে পারে, আরও নানান ধরনের সমস্যা হবে। এটা আমি এখন খুলবো। এটা কিভাবে খুলি দেখুন। আমাদের এই চ্যানেলে আপনারা একদম বিগিনার লেভেলের ভিডিও বেশি পাবেন। আর যারা নতুন কাজ শিখতে চান তাদের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি অনেক উপকারী হবে বলে আমি মনে করি, এবং এরকমভাবে তৈরি করা হচ্ছে। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। আমি ভিডিও শর্ট করতে পারি, বাট একটা কাজ করতে যেয়ে আমরা কি কি সমস্যার সম্মুখীন হই এগুলি দেখানোর জন্যে আমরা ভিডিওটি লম্বা করে থাকি। একটা কাজ করতে গেলে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যার সম্মুখীন হওয়ার জন্যে কি কি পদক্ষেপ আমরা নেই এগুলো দেখানোর জন্যেই ভিডিওগুলি আমরা লম্বা করে থাকি। যারা শর্টকাট ভিডিও খুঁজেন তারা আমার চ্যানেলে পাবেন না, অন্য চ্যানেলে চলে যান। এই দেখুন, পাতি আমার হাত থেকে পড়ে যেয়ে এখানে যে স্ক্রু বা নাট আছে ওইটা কোথায় পড়ে গেল, পেতে পারি নাও পেতে পারি, পাইছি। এরকমভাবে আমরা নানান সমস্যার সম্মুখীন হই। পাতি যদি নষ্ট হয়ে যায় বা অর্ধেক ভেঙে যায় তখন এই অংশটুকু ক্ষয় হয়ে যেতে পারে, যে পাশ দিয়ে ভাঙবে এই পাশ দিয়ে ক্ষয় হয়ে যাবে। এই দেখুন, বা এখানে আঘাত লেগে দুমড়ে মুচড়ে যেতে পারে।
বাসায় নিয়ে আবার বাসায় নিয়ে
বাসায় নিয়ে না।
খুললা লাগবে, খুললা লাগবে। এখন লাগাই আমি একটা একটা করে।
আমরা একটা পাতি লাগাইছি। এই পাতির মধ্যে অনেক কোয়ালিটি আছে, এমন অনেক ধরনের পাতি আছে যে এই পাতি লাগানোর পর মানে এই পাতি লাগানোর পর পাতি ভালোভাবে সেট আপ হয় না। এই পাতি কিনতে গেলে আপনারা জেনে শুনে বুঝে কিনবেন। যদি আমার সময় সুযোগ হয় তাহলে এই পাতি সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব, কোন পাতিটা ভালো। এই দেখুন আমি এটা সেট আপ করতেছি। আচ্ছা, এগুলো আমরা চল, এই যে এটা সমান করো বা মানিক বাইরে দেও, সমান করে বানাইতে হবে। এই দেখুন এখানে যে দুইটা ছিদ্র আছে, এই ছিদ্র ছিদ্র সমান করে আমরা এটা লাগিয়ে দিচ্ছি।
এটা একটু ফোন করে দেন তো।
এগুলো একটু সতর্কভাবে লাগাতে হয়, ছোট্ট বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এই দেখুন, এটা আমরা লাগিয়ে নিয়েছি। এই ক্যারিয়ার পাতিটা খুবই গুরুত্ব বহন করে একটা সেলাই মেশিনের উপর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা পাতি আমরা কিভাবে খুলি এবং কিভাবে লাগাই। যারা সেলাই মেশিনের কাজ শিখতে চান তারা উপরে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই মেকার মামা ইউটিউব চ্যানেলটি আমরা নতুন খুলেছি। মেকার মামা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। বিশেষ করে যারা নতুন কাজ শিখতে চান তারা আমাদের এই ভিডিওগুলি দেখলে উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।